Hello friend, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Priyanka Pal Vlogs-এর নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকে যাব হচ্ছে ঘুরতে, সেই জন্যে রেডি হয়েছি। আর দাদা বৌদির সঙ্গেই ঘুরতে যাব, সেই জন্যে বাপের বাড়িতে এসেছি। তোমরা সেটা বুঝতেই পারছো, কারণ ভিউ দেখে বোঝা যাচ্ছে। অনেকে যারা আমার ভিডিও দেখো তারা তো জানো বাপের বাড়িতে আমি এর আগেও এসেছি, তোমরা দেখেছো। তো দাদা বৌদির সঙ্গে যাবো বলে একবার এখান থেকেই যাব, সেই জন্য প্ল্যানিং করেছি। কিন্তু কোথায় ঘুরতে যাবো এখনও নিজেও জানি না আমি, সত্যি বলছি বন্ধুরা, I promise, এখন আমি নিজেও জানি না যে কোথায় ঘুরতে যাবো। এটা শুধুমাত্র দাদা জানে, ও তো এখন কিছু বলছেও না কোথায় যাব, কিছু বলছে না। তো যাই হোক গেন, আমি আমার হাজব্যান্ড মেয়ে সব রেডি হয়ে গেছি, আমার ভাইজিও রেডি হয়ে গেছে, এখন দাদা বৌদি রেডি হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা এখন থেকে দেখতে থাকো, ঠিক আছে? কিন্তু কেউ স্কিপ করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করো না। আর প্লিজ তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? চলো। তো রাহি,
এই দেখ দিদি যাচ্ছে, চল।
রাহিকে নিয়ে আয় মানু, হাত ধরে
যা, পিসমশাই যাচ্ছে,
পিসার সঙ্গে আয় মানা, চলে আয়। তো আমরা বেরিয়ে পড়েছি, আর মা আমাদের এখানে ছাড়তে এসেছে।
ভাটিয়ে গান।
তো যাই হোক চলো আমরা এবারে যাই। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, আমার হাজব্যান্ডের সঙ্গে মেয়েরও কিন্তু ড্রেসটা পুরো ম্যাচিং হয়ে গেছে, পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, আর আমারটা হোয়াইট হয়ে গেছে, মানে ব্ল্যাকের সঙ্গে হোয়াইট একদম কম্বিনেশন হয়েছে।
গাড়ি রাখতে গেছে,
তো যাই হোক আমরা এখন চলে এসেছি স্টেশনে। কোথায় যাচ্ছে বললো?
কোথায় যাচ্ছে এখনো বলেনি, ওই হাওড়া ট্রেনে উঠে যাবে কোথাও
বলে না? ও, আমিও জানি না কোথায়, ওখানেই যাবে নাকি ওই পাতাল রেল নাকি কি জানি।
মনে হচ্ছে, যেখানে হোক গিয়ে দেখবে। দেখতে তো পেয়েছে।
তো ট্রেনে উঠে পড়েছি দেখো বন্ধুরা। আর আমার ভাইজি দেখো একবার করে আমাকে দেখছে, কারণ পিসিমণি জায়গা পায়নি। আর ও বসে পড়েছে, ওর বাবা মায়ের কোলে একদম বসে আছে, আর একবার করে বাবা মার দিকে তাকাচ্ছে। আর যাই হোক দুঃখের বিষয় আমি সিট পাইনি, সবাই সিট পেয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা আমি সিট পেয়েছিলাম, আরাধ্যা ওর বাবার কাছে বসবে বলছিলো, সেই জন্য বললাম তুমি আরাধ্যাকে নিয়ে বসো, আমি একটু দাঁড়াচ্ছি। তো যাই হোক এটা হাওড়া স্টেশন, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো এটা কারোর কাছে নতুন নয়, এটা হাওড়া স্টেশন আমরা চলে এসেছি। তো এবারে আমরা জানতে পারছি যে আমার দাদা আমাদেরকে মেট্রোতে চাপাতে এনেছে, কারণ নতুন একটা মেট্রো হয়েছে। তোমরা অনেকেই জানো যে গঙ্গার নিচু দিয়ে মেট্রো মানে এখন নতুন উদ্বোধন হয়েছে আর কি। তো যাই হোক সেখানেই আমরা যাব বলে ফাইনালি অনেক দিনের একটা ইচ্ছা ছিল, যখন থেকে শুনেছিলাম যাব যাব। তো যাক দাদার অজুহাতে এটা একটা সম্ভবও হলো। তো মনটা খুব ভালো লাগছে এবারে যে যাকগেন এবার বুঝতে পারলাম কোথায় যাব। তো সবাই এখন দাঁড়িয়েও আছে, আমিও দাঁড়িয়ে আছি, আর দাদারা গেছে হচ্ছে, দাদা আর হাজবেন্ড গেছে হচ্ছে টিকিট কাটতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আর তোমরা কারা কারা এই মেট্রোতে চেপেছো, মানে এই গঙ্গার নিচেও যে মেট্রোটা যাচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ফাইনালি বন্ধুরা আমরা মেট্রোতে চেপে পড়েছি আর গঙ্গার নিচে দিয়ে এই সময় মেট্রোটা যাচ্ছে। তো দেখো সবাই একদম ফোন নিয়ে রেডি আছে, ভিডিও করছে সবাই। তো দেখো পুরো মনে হচ্ছে যেন গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে না, এটা একদমই নয়, মনে হচ্ছে। তো বেশিক্ষণ হয়নি, এটা খুব অল্প সময়ের জন্যই এটা ছিল গঙ্গার নিচে দিয়ে যাওয়াটা। তো মেট্রো থেকে নেমে পড়েছি হচ্ছে এক্সপ্ল্যান স্টেশনে। তো হাওড়া ময়দান থেকে আমরা চেপেছিলাম আর নামা হয়ে গেছে, নেমে চলে এসেছি ধর্মতলা বাজারে। তো অনেকে হয়তো তোমরা এটা চিনতে পারছো, যাদের এখানে বাড়ি কাছাকাছি বাড়ি আছে তারা হয়তো চিনতে পারছো। তো যাই হোক, আমি এখানে ফার্স্ট টাইম এলাম বন্ধুরা, কলকাতা সেরকমভাবে আমার ঘোরা নেই, কলকাতারই মেয়ে, এদিকে কলকাতা ভালোভাবে ঘুরিনি, কি বলবো তোমাদেরকে আর এই দুঃখের কথা। তো যাই হোক গেন, মেট্রোটাও ফার্স্ট টাইম চাপলাম। মেট্রো এমনি চেপেছি, কিন্তু এই যে নতুন উদ্বোধন হয়েছে গঙ্গার নিচে দিয়ে মেট্রো যাওয়াটা, সেটা দাদার জন্য চাপা হলো। তারপরে এই বাজারটাও নতুন মানে আসা হলো, আমার হাজব্যান্ডেরও ফার্স্ট টাইম এসছে, আমিও ফার্স্ট টাইম, আর আমার মেয়ে তো আমরা আসিনি এতদিন, ও আসেনি, আর এখন আমাদের সঙ্গে এসছে। তো চলো আমরা একটু ঘুরে দেখি, তোমরা আমাদের সাথে থাকো। তো এটা একদম ভারতীয় সংগ্রহালয়, তার পাশ দিয়েই আমরা যাচ্ছি। তো আজকের দিনে সেটা বন্ধ আছে শুনলাম। তো যাই হোক, আমরা তো এখানটা মানে এখানে আমরা দেখতে আসিনি কিছু, জাস্ট পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমাদেরকে একটু মানে বললাম। খুঁজে নিয়ে আয়।
আগে খুঁজো না, দোকান খুঁজো, আমরা যাচ্ছি। দেখো যে কোনো দোকান থেকে খেয়ে নিতে সবাই বলছে, কিন্তু অরুণদার দোকানে গিয়ে খাও, আমরা অন্য কোনো দোকানে নিয়ে নেবো। গলার খালি পায়ে বসে গেছে, কেউ হাঁটতে পারছে না, রাস্তা বেরিয়ে চলে আসো, না হলে চলো।
তো আমরা চলে এসেছি হচ্ছে এখন অরুণদার হোটেলে। ইনি হলেন ভাইরাল অরুণদা। হ্যাঁ, এনাকে টিভির পর্দাতে দেখা গেছে, এর আগে দাদাগিরিতে ইনি গেছিলেন। তো আমার দাদা অনেক খুঁজে খুঁজে এনার হোটেলে আসবে বলে প্রচুর খুঁজেছে, খুঁজে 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 এনার হোটেলে এসেছে। তো যাই হোক, কিছু পিক তুলেছি অরুণদার সঙ্গে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করছি। তো সবাই মিলে চলে এসেছি, আর প্রচুর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য সবাই আগে খেতে বসে পড়েছিলাম। আমরা এত এত হেঁটেছি না আজকে বন্ধুরা, মানে আগে এত হাঁটিনি, আজকে যা আমি হাঁটলাম আজকে। তো দেখো কিছু পিক শেয়ার করছি, তোমরাও একটু দেখে নাও, অবশ্যই চিনতে পারছো অনেকেই। তো আমারও ফার্স্ট টাইম মানে এনার সঙ্গে সেলফি তুলতে পেরে সত্যি খুব ভালোও লাগছে। তো এখানে সব দাদাগিরি সব প্রাইজগুলোকে রেখেছেন, সেখানেও একটু দাঁড়িয়ে কিছু ফটো আমি তুলে নিয়েছি।
তো আমরা এখন হাওড়ায় চলে এসেছি, অনেকক্ষণ ঘোরাঘুরি সব হয়ে গেছে, ঘোরাঘুরি করে হাওড়ায় এসেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। চলো, অনেক ঘোরা তো হলো, এবার বাড়ি যেতে হবে। তবে ট্রেন এখন লেট আছে, দাঁড়াতে হবে মনে হচ্ছে, কারণ টাইমটা দেখছিলাম, দাঁড়াতে হবে অনেকক্ষণই। ভালো হ্যাঁ ভালো আসছে তো? হ্যাঁ চলো যাই, ঠিক আছে।
দেখো সবাই। তো ট্রেনে বসে পড়েছি বন্ধুরা, তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, বাড়ি গিয়ে কথা বলছি।
তো ফ্রেন্ড এই যে বাড়ি চলে এসেছি, তো অনেকটাই মানে ঘোরাঘুরি হলো আর সন্ধে হয়ে গেছে। বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে দিয়েছি, এই চা খেলাম, চা খেয়ে এই যে এখানে মেয়ের খাবার নিয়ে আছি, বাপের বাড়িতেই আজকে থেকে যাব। দেখি যদি পারি সকালবেলায় যেতে পারি, নাহলে বিকেলবেলাও যেতে পারি কালকে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। নিজেরাও জানতাম না কোথায় যাচ্ছি না যাচ্ছি, এটা পুরোপুরি অজান্তেই যাওয়া জায়গাটা। তো যাই হোক ভালো লেগেছে গিয়েও, তবে একটু কষ্ট হয়েছে, হাঁটাহাঁটিটা হয়েছে, তো ঘুরতে গেলে একটু হাঁটতে হবে, কষ্টও হবে। যাই হোক তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করবে জানোই, তবু বলে দিচ্ছি একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সবাই প্লিজ প্লিজ অনেক অনেক শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিও, যাতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমরা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো নিত্য নতুন দেখতে পাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।